Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, টান এই শব্দটিকে আলাদা আলাদাভাবে হিন্দিতে কিভাবে বলবে আজকে আমরা শিখব এই ভিডিওতে। যেমন কি টান, টানো, টানছি, টানছে, টানবো, এই শব্দগুলোকে হিন্দিতে কিভাবে বলবে আজকে আমরা শিখব এই ভিডিওতে। বন্ধুরা, হিন্দি ভাষা শেখার জন্য এই সব শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। টান, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে খিচ। টান মানে খিচ। টানো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে খিচো। টানো মানে খিচো। টানবো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে খিচু। টানবো মানে খিচু। টেনেছো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে খিচা। টেনেছো মানে খিচা। টানছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে খিচ রাহা হু। টানছি মানে খিচ রাহা হু। টানছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে খিচ রাহা হে। টানছে মানে খিচ রাহা হে। টানছো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে খিচ রাহে হো। টানছো মানে খিচ রহে হো। টেনেছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে খিচ লিয়া। টেনেছি মানে খিচ লিয়া। টানবে না, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে খিচনা মত। টানবে না মানে খিচনা মত। টানলে কেন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে খিচা কিউ। টানলে কেন মানে খিচা কিউ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ব্যাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। ঝ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি বর্গীয় জ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করো। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করো। Thank you for watching video.